টলিউড অভিনেত্রীদের অভিনয় দক্ষতা তো সকলেই দেখে থাকেন সিনেমার পর্দায়। তাদের অভিনয় দক্ষতার কারণেই তাদের ফ্যান ফলোয়ার্সের সংখ্যা এত বেশি। রূপে গুণে সব দিক দিয়েই এগিয়ে এই অভিনেত্রীদের শিক্ষাগত যোগ্যতাও এবার একটু কাছ থেকে জেনে নেওয়া যাক। আমাদের আজকের এই প্রতিবেদনে টলিউড অভিনেত্রীদের শিক্ষাগত যোগ্যতা ঠিক কতটা সে কথাই আজ জানাবো। বলা যায় টলিউডের এখন প্রথম পজিশনে রয়েছেন মিমি, কারণ তার ঝুলিতেই একের পর এক হিট ছবির রেকর্ড রয়েছে। সেই মিমি আশুতোষ কলেজ থেকে ইংলিশে গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছেন। শুভশ্রী গঙ্গোপাধ্যায় রাজের সঙ্গে বিচ্ছেদের খবর তাকে ফের একবার এনে দিয়েছে শিরোনামে। তিনি অভিনয়ে বেশ পারদর্শী তা সকলেরই জানা। সেই সঙ্গে শিক্ষার দিক দিয়েও তিনি বেশ এগিয়ে। তিনি লখনৌ ইন্ডিয়ান ইনস্টিটিউট থেকে মাস্টার্স করেন, পরে ইনফরমেশন টেকনোলজির উপর আরও একটি মাস্টার্স করেন। রুক্মিণী মৈত্র দেবের গার্লফ্রেন্ড হিসেবে বেশ জনপ্রিয়। সম্প্রতি দেবের সঙ্গেই বড় পর্দায় পা রেখেছেন। সেই রুক্মিণী লরেটো কলেজ থেকে গ্র্যাজুয়েশন কমপ্লিট করেন, পরে এমবিও শেষ করেন। এবার আসা যাক টলিউডের অন্যতম অভিনেত্রী ঋতুপর্ণা সেন গুপ্তর কথায়, কারণ তিনি টলিউডের ভীষণ জনপ্রিয়। তিনি লেডি ব্রেবন থেকে ইতিহাসের ওপর গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছেন। পায়েল সরকার পায়েল সরকার যাদবপুর বিশ্ববিদ্যালয় থেকে ইতিহাসে গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছেন। পাশাপাশি অভিনয়েও বেশ খ্যাতি অর্জন করেছেন তিনি। পাওলি দাম পাওলি দাম বিদ্যাসাগর কলেজ থেকে কেমিস্ট্রিতে গ্র্যাজুয়েশন কমপ্লিট করেন। আজ টলিউড ইন্ডাস্ট্রিতে প্রথম সারির অন্যতম অভিনেত্রী পাওলি। বিনোদন জগতের নিত্য নতুন খবরাখবর জানতে আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করার জন্য আপনাকে আন্তরিক ধন্যবাদ।